গাছলাগান প্রাণ বাঁচান পরিবেশরক্ষায় রায়নার বামুনিয়া উচ্চ বিদ্যালয় কন্যাশ্রীদের বৃক্ষরোপণ কর্মসূচি। পূর্ব বর্ধমান জেলার রায়না 1 নম্বর ব্লকের হিজলনা অঞ্চলের বামুনিয়া উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হলো এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি, গাছলাগান প্রাণ বাঁচান। এই মহতী স্লোগানকে সামনে রেখে বিদ্যালয়ের কন্যাশ্রী ছাত্রীদের নিয়ে তাদের অভিভাবকদের সঙ্গেও যুক্ত করে এই পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার সিনহা জানান, বর্তমানে যেভাবে একের পর এক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছি, তাতে এই ধরনের উদ্যোগ অত্যন্ত জরুরি। পরিবেশকে বাঁচাতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এই কর্মসূচিতে ছাত্রছাত্রীরা মোট 50টি শিশুগোছ গাছ রোপণ করেন। এই দিন উপস্থিত ছিলেন হিজলনা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী বাদশা মির্জা, পরিচালন কমিটির সদস্য সহ স্থানীয় বিভিন্ন স্তরের মানুষজন। গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি আগামী দিনেও আরও বৃহত্তর পরিসরে আয়োজন করা হবে, যাতে আমাদের গ্রাম সবুজে মোড়া থাকে এবং ভবিষ্যৎ প্রজন্ম একটি নিরাপদ পরিবেশে বাঁচতে পারে। এই সুন্দর উদ্যোগের মাধ্যমে এলাকাবাসীর মধ্যে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেওয়া হলো, যা নিঃসন্দেহে আগামী প্রজন্মের কাছে একটি
হিজলনা অঞ্চলের প্রধান হিসেবে এসেছি। আজকে বামুনিয়া স্কুলে আজকে কন্যাশ্রী কিছু গাছ লাগানো হলো। গাছ মানেই একটা গাছ একটা জীবন। গাছ আমাদের অনেক কিছু ভবিষ্যৎ। আর গাছ আমাদের ছাওয়া দেয়, গাছ আমাদেরকে সব কিছু। গাছ না হলে জীবন বাঁচবে না। গাছ আমাদের অক্সিজেন পর্যন্ত দেয়। তার জন্যই আমি এই প্রোগ্রামটা এসেছিলাম। এই প্রোগ্রাম সম্পূর্ণ করে আমি এখন জীবিত চলে যাচ্ছি।
পরিবেশ রক্ষার উদ্দেশ্যে আমরা এই গাছ লাগানো।
বামুনিয়া উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে সবুজায়নের জন্য, পরিবেশ রক্ষার জন্য।
আমাদের স্কুলের নাম বামুনিয়া উচ্চ বিদ্যালয়, এটা রায়না 1 ব্লকে। আমাদের এবারের কর্মসূচি ছিল গাছ লাগাও প্রাণ বাঁচাও। যে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে এবং প্রাকৃতিক দূষণ হচ্ছে, এর থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে গাছ। তাই আমরা কন্যাশ্রী ক্লাবের মেয়ে এবং তাদের মায়েদের নিয়ে এই প্রোগ্রামটা করলাম। কন্যাশ্রী মেয়েরা তার মায়েদের উদ্দেশ্যে একটা করে গাছ, আমাদের বাগান রয়েছে, সেই বাগানে আজকে গাছ পুঁতল। এই সচেতনতাটা আমরা চাইছি সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে। শুধুমাত্র স্কুল নয়, স্কুল পরিসর থেকে বেরিয়ে এসেও তারা তাদের নিজস্ব বাড়ি, চারপাশ বা রাস্তাঘাট সমস্ত জায়গায় যদি এইভাবে গাছ লাগায়, তাহলে কিন্তু একদিন না একদিন এই পরিবেশকে আমরা এই দুর্যোগ বা এই যে ধরনের আবহিক সমস্যা চলছে তার থেকে মুক্ত করতে পারবো। এবং এর সঙ্গে আমরা যেহেতু কন্যাশ্রী ক্লাবকেও যুক্ত করেছিলাম, আমাদের কন্যাশ্রী ক্লাব রয়েছে এবং এটা দীর্ঘদিন ধরেই আমাদের অ্যাক্টিভ ক্লাব। হ্যাঁ, সেই মেয়েরা নিজেরাই সক্রিয় হয়ে এই অনুষ্ঠানটাকে করেছে আজকে।
কতগুলো গাছ লাগালেন?
আমরা 50টা গাছ আজকে লাগালাম।
কারা কারা ছিলেন এই কর্মসূচিতে উপস্থিত?
এই কর্মসূচিতে হিজলনা পঞ্চায়েতের প্রধান মাননীয়া মিঠু, সাথে সাথে আমাদের বিডিও, আমাদের পঞ্চায়েতেরই সেক্রেটারি সাহেব রয়েছিলেন, আমাদের স্থানীয় মানে আমাদের স্থানীয় অভিভাবকই বলা যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে স্কুল দরদি মানুষ বাদশাদা তিনি ছিলেন। আর তার সাথে সাথে আমাদের কিছু গার্জেন এসেছিলেন, মহিলা গার্জেন, তারা সঙ্গে ছিলেন। আমাদের কমিটি, আমাদের সবসময় এর আগেও আমরা 75 বছরের অনুষ্ঠান করেছি, বড় বড় অনুষ্ঠান করেছি, তাতে যেভাবে সহায়তা করেছিল এখানেও সেভাবে আমাদের সহায়তা করেছে। আর আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা তারা তো ছিলেন, ছাত্রছাত্রীরাও ছিলেন।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার সিংহ।
পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
পরিচয় হচ্ছে আমি এখন বামুনিয়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
কি বার্তা দেবেন জনসাধারণকে?
জনসাধারণের বার্তা ওই একটাই যে পরিবেশকে আমাদের রক্ষা করতে হবে, কারণ ভবিষ্যতের কাছে আমরা দায়বদ্ধ যে একটা ভালো সুস্থ পরিবেশ আমরা তাদের হাতে যাতে তুলে দিতে পারি, সেই বার্তাই আমরা দিতে চাই। এবং সবাইকে, সমস্ত স্তরের মানুষকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করব, তারা গাছ লাগিয়ে পরিবেশকে মুক্ত করুক, দূষণ মুক্ত করুক।